আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, Papel Edu- Care পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি একটা স্পেসিফিক ভিডিও হতে যাচ্ছে। আমরা এই ভিডিওটাতে মূলত আলোচনা করব তোমাদের যাদের ডিজিটাল ইলেকট্রনিক্স ওয়ান এই সাবজেক্টটির রেফার রয়েছে, নিজের রেফারটাকে তুলে নিতে পারো, সেই অনুযায়ী তোমাদের একটা সুপার সাজেশন দেখাবো। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই যে ব্যাপারে কথা না বললেই না হয় সেটা হচ্ছে আমাদের exam cracker super suggestion course. অর্থাৎ তুমি যে সেমিস্টারে বর্তমানে অধ্যয়নরত আছো, তো সেই সেমিস্টারের যে সুপার সাজেশন কোর্সটা, সেখানে কিন্তু আমাদের যে বিষয়বস্তুগুলো আছে সেটা কিন্তু আশা করি তুমি ইতিমধ্যে বিভিন্ন ভিডিওর মাধ্যমে জানতে পেরেছো। যদি জেনে না থাকো তাহলে হচ্ছে আমি তোমাকে রেকমেন্ড করবো তুমি হচ্ছে আমাদের এই ভিডিওটা একটু দেখে নিতে পারো। আর তাছাড়া আমি তোমাদেরকে এই যে সুপার সাজেশন কোর্সটা রয়েছে এইখানে যদি তোমরা ভর্তি হতে চাও বা এই কোর্সটা যদি এনরোলমেন্ট করতে চাও তাহলে তুমি আমাদের যে অ্যান্ড্রয়েড অ্যাপসটা রয়েছে Papel Edu- Care সেটা ইনস্টল করে নিতে পারো। সরাসরি হচ্ছে প্লে স্টোরে গিয়ে আমাদের Papel Edu- Care এই নামটা লিখে সার্চ করলেই পেয়ে যাবে এবং এখানে কিন্তু তুমি এক্সাম ক্র্যাকার সুপার সাজেশন দেখতে পারবে। এবং এখানে তুমি এক্সাম ক্র্যাকার সুপার সাজেশন কোর্সের মধ্যে তোমার বর্তমানে অধ্যয়নরত সেমিস্টার টেকনোলজির প্রত্যেকটা সাবজেক্টের সুপার সাজেশন পিডিএফ বা ইবুক আকারে পাবে, অ্যান্সার এবং হচ্ছে প্রশ্ন দুইটা ফাইলই তুমি পাবে। তারপর হচ্ছে প্রত্যেকটা সাজেশনের উপর ভিত্তি করে আমরা যে স্পেশাল ক্লাসগুলো নিয়ে থাকি, জুম ক্লাস, যেখানে হচ্ছে আমরা বিভিন্ন সময় সাজেশনগুলোকে আরো শর্ট করে থাকি এবং স্পেসিফিক কিছু প্রশ্ন মার্ক করে দিয়ে থাকি, সেই বিষয়বস্তুগুলোর জন্য তুমি তোমাকে একটা প্রাইভেট গ্রুপে অ্যাড করা হবে, সেটা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ হবে এবং সেখানে হচ্ছে ক্লাসের সময়সূচি এবং হচ্ছে তুমি জুম লিঙ্কটা পাবে। আর তাছাড়া আমাদের যে লং ক্লাসগুলো, শুধুমাত্র সাজেশনের সমাধান বিষয়ক ক্লাসগুলো, এইগুলার হচ্ছে তোমরা জুমের মাধ্যমে পাবে। আর আমাদের কোর্সে তুমি হচ্ছে যদি ভর্তি হতে চাও তাহলে আমাদের এই অ্যাপ থেকে তুমি সরাসরি এনরোলমেন্ট করতে পারো, পেমেন্ট করে ভর্তি হতে পারো, অথবা তুমি আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরটাতে এস এম এস করার মাধ্যমে কিংবা সরাসরি কল করার মাধ্যমে এখানে বিকাশ বা নগদ বা যেভাবে পেমেন্ট সিস্টেমটা রয়েছে এভাবে সেন্ড মানি করে সরাসরি ভর্তি হতে পারবে। কোর্সের প্রাইসটা হচ্ছে মাত্র নয়শো দশ টাকা। তো এটা হচ্ছে কম বেশি হতে পারে, তো তোমরা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে কথা বলে এটাকে যাচাই করে নিতে পারো। তারপর তুমি হচ্ছে আমাদের ফেসবুক পেজে সরাসরি এস এম এস করার মাধ্যমে কিন্তু এই কোর্সের ভর্তি বিষয়ের তথ্য এবং ভর্তি হওয়ার যে নিয়মকানুনগুলো সেগুলো জেনে নিতে পারো। তো চলো আমরা আজকের এই যে সাজেশনটা সেটা দেখে ফেলি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার যে স্ক্রিনটা রয়েছে সেই স্ক্রিনে আমি হচ্ছে ডিজিটাল ইলেকট্রনিক্স ওয়ান এই সাবজেক্টের যে পরিপূরক পরীক্ষার জন্য সাজেশনটা সেটা কিন্তু আমি এখানে তোমাদেরকে দেখাচ্ছি। তো এরকম আমাদের হচ্ছে তোমাদেরকে যে সাজেশনটা আমরা দিয়ে থাকি, প্রোভাইড করে থাকি Papel Edu- Care থেকে, সেখানে কিন্তু আমাদের সাজেশনগুলো সাধারণত উত্তর সহই হয়ে থাকে। তবে এখানে তুমি যে পিডিএফ ফাইলটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে উত্তর ব্যতীত একটা পিডিএফ ফাইল। উত্তর ব্যতীত দেওয়ার কারণটা হচ্ছে তোমরা এখান থেকে যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো তোমাদের যে একাডেমিক বই হিসেবে তোমরা যে প্রকাশনী বইগুলো ফলো করে থাকো সেগুলো ফলো করে তোমরা হচ্ছে এখান থেকে সেম ভাবে এই উত্তরগুলো সেখান থেকে নিয়ে নিতে পারবা। আবার এখানে হচ্ছে তোমাদের যে প্রশ্নগুলো আমরা সাজেশনগুলো যে তৈরি করি সেই সাজেশনগুলো কিন্তু সাধারণত কোনো একটা নির্দিষ্ট প্রকাশনীর বই আমরা ফলো করি না, ঠিক আছে? কারণটা হচ্ছে এখানে আমাদের যে বইগুলো আমাদের বোর্ড কর্তৃক রেফার করা হয় সেই বইগুলো কিন্তু আমাদের হচ্ছে মূলত আমরা যে বইগুলো ফলো করে থাকি একাডেমিক পড়াশোনার জন্য সেই বইগুলো নয়। তাই এজন্য আমরা হচ্ছে তোমাদেরকে বোর্ড প্রশ্নের যে প্যাটার্ন বা প্রশ্ন যেগুলো হয়ে থাকে সেই প্যাটার্নটাকে ফলো করে এবং হচ্ছে তোমাদের কারিকুলামে অর্থাৎ বোর্ড কর্তৃক যে সিলেবাসটা প্রদান করা হয়েছে সেই সিলেবাস অনুযায়ী যে টপিকগুলো রয়েছে এবং ওই সিলেবাস ওই কারিকুলামে যে বইগুলোকে তোমাদের রেফার করা হয়েছে বিভিন্ন লেখকের সেগুলা ফলো করে আমরা তোমাদেরকে হচ্ছে সেই টপিক অনুযায়ী তোমাদের বোর্ডে যেভাবে প্রশ্ন তৈরি করা হয়ে থাকে সেই প্রশ্ন আমরা হচ্ছে আমাদের সাজেশনে রাখি। এই কারণে কিন্তু মূলত আমাদের Papel Edu- Care সাজেশনটা অন্যান্য যে কোনো প্ল্যাটফর্মের থেকে ভিন্ন হয়ে থাকে এবং আমাদের এই সাজেশনটা কিন্তু অত্যন্ত সুন্দরভাবে এবং অত্যন্ত ভালো কমন কিন্তু তোমরা পেয়ে থাকো পরীক্ষায়। তো এখানে প্রথম অধ্যায়ের যে অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্নগুলো রয়েছে সেখান থেকে তোমরা এই প্রশ্নগুলো হচ্ছে দেখে নেবে। আমি তারপর তোমাদেরকে এখান থেকে কিছু কিছু প্রশ্ন যদি মার্ক করে দিতে চাই তাহলে সেগুলো দিতে পারি, তবে আমি চাইবো যে তুমি হচ্ছে এই পিডিএফ এ যে প্রশ্নগুলো রয়েছে অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত কিংবা রচনামূলক সবগুলো হচ্ছে তুমি কভার করো। এতে করে তুমি হচ্ছে তোমার এই যে প্রস্তুতিটা আছে, যেহেতু এটা একটা শর্ট সাজেশন এবং হচ্ছে এখানেও যদি আমি আরো শর্ট করে দিই তাহলে কিন্তু কমন পাওয়ার সম্ভাবনাটা অনেকটা একটা হচ্ছে হার্ড হয়ে যায়। তো এই জন্য আমি হচ্ছে আসলে তোমাদেরকে মার্ক করার চাইতে যে পিডিএফ এখানে যে অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত রচনামূলকগুলো আছে সবগুলো তুমি হচ্ছে দেখে নেবা। তারপর আমি চেষ্টা করব যে ধরনের প্রশ্নগুলো তোমাদের খুবই গুরুত্বপূর্ণ হবে সেগুলো হচ্ছে মার্ক করা যায় কিনা। ওকে, তো যেমন তোমরা হচ্ছে প্রথম অধ্যায় থেকে যে রচনামূলক প্রশ্নটা আছে তো এই টপিকে তুমি হচ্ছে এই বিষয়টা দেখে নিবা, কারণ এখানে দেখো যে ডিজিটাল পালস ওয়েভ ফর্মের প্যারামিটার সমূহ, এখানে দেখো এখানে কিন্তু একাধিক প্যারামিটার থাকবে। তো সকল প্যারামিটারগুলো হচ্ছে তুমি যখন ব্যাখ্যা করবা তখন কিন্তু তোমাকে অবশ্যই সেগুলোর সংজ্ঞা, তারপর এখান থেকে ওই বিষয় ভিত্তিক তোমাকে লিখতে হবে। এখন দেখো যে কোনো একটা প্যারামিটার উল্লেখ করে যদি তোমার অতি সংক্ষিপ্ত প্রশ্ন আসে তাহলে কিন্তু তোমার এই অনুযায়ী এই টপিকটা কিন্তু কভার হয়ে গেল এখানে। ওকে, তো এই কারণে মূলত তোমার এই রচনামূলকটা শিখলে কিন্তু একসাথে তোমার সংক্ষিপ্ত প্রশ্নের জন্য কিংবা অতি সংক্ষিপ্ত প্রশ্ন আকারে যদি এই যে কোনো একটা প্যারামিটার আসে সেটা কিন্তু তুমি পারবা। ওকে, এরপর আসো তোমার যে পরবর্তী অধ্যায়টা রয়েছে, দ্বিতীয় অধ্যায়টা খুবই ইম্পর্টেন্ট একটা অধ্যায় এবং হচ্ছে জটিল একটা অধ্যায়। অর্থাৎ এখানে হচ্ছে তোমাদের যে সংখ্যার রূপান্তর কনভারসেশন গুলো রয়েছে সেগুলো কিন্তু তোমরা এই অধ্যায়ে শিখে থাকো। ওকে, তো এখান থেকে তোমাদের অবশ্যই যে ওয়ান এস কমপ্লিমেন্ট বা টু এস কমপ্লিমেন্টের যে বাইনারি যে যোগ বিয়োগগুলো আছে এগুলা থেকে যে কোনো একটা তো তোমার আসবে, তো সেটা যে কোনো মান হতে পারে। এখানে আমাদের সাজেশনে যে মানটা দেওয়া আছে শুধুমাত্র সেই মানটা যে আসবে তা কিন্তু না, এখানে কিন্তু মান পরিবর্তন করে দিয়ে আসতে পারে। বিশেষ এখানে তোমাকে যেটা মাথায় রাখতে হবে তা হলো যে তুমি এই টু এস কমপ্লিমেন্ট কিংবা ওয়ান এস কমপ্লিমেন্টের যোগ বিয়োগটা জানো কিনা, তো এই নিয়মটা তোমাকে জানতে হবে। তো অবশ্যই সেই নিয়মটা দেখবা, তুমি সাজেশনে যে যে কটা উদাহরণ দেওয়া আছে হুবহু সেইগুলা হচ্ছে মুখস্থ না করে বা সেইগুলো আয়ত্ত না করে তোমাকে নিয়মটা আয়ত্ত করতে হবে। ওকে, আমি কিন্তু এটা হচ্ছে ক্লাসেও বলে থাকি, যারা হচ্ছে আমাদের শিক্ষার্থী ছিল রেগুলার সেটা আমি ক্লাসেও বলেছি, প্লাস এখানে হচ্ছে তোমরা আমি সাজেশন ভিডিওটাতেও বলে নিচ্ছি। আর এছাড়া যে অন্যান্য বিষয়বস্তু রয়েছে সংজ্ঞা, এগুলো তোমরা হচ্ছে সাজেশনটা ফলো করেই করবা, তাহলে হয়ে যাবে। এবং এখান থেকে দেখো রচনামূলক প্রশ্ন যেটা আছে এই সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে। দেখো এখানে কিন্তু সংখ্যা পদ্ধতি কাকে বলে, সংখ্যা পদ্ধতি কত প্রকার ও কি কি, বাইনারি শব্দের অর্থ কি, তারপর হচ্ছে সংখ্যা পদ্ধতির প্রকারভেদ সমূহ উদাহরণস্বরূপ বর্ণনা। মেইন প্রশ্নটা হচ্ছে এটা যে সংখ্যা পদ্ধতির প্রকারভেদ সমূহ উদাহরণস্বরূপ বর্ণনা করে। এখানে প্রকারভেদ বলতে তুমি যখন একটা রচনামূলক প্রশ্ন অ্যান্সার করবে, অবশ্যই যে টপিকে রচনামূলক প্রশ্ন হবে, রচনা একটা প্রশ্ন রচনামূলক প্রশ্ন অ্যান্সার করার নিয়মটা কি, তোমাকে প্রথমত যে টপিকে প্রশ্ন আসছে সেই টপিকের সংজ্ঞাটাকে লিখতে হবে, এটা হচ্ছে মেইন পয়েন্ট। তারপর ওই টপিকটা হচ্ছে প্রশ্ন অনুযায়ী রচনামূলক প্রশ্ন অনুযায়ী ব্যাখ্যা করতে হবে। অবশ্যই কিন্তু সংজ্ঞা অর্থাৎ ওই টপিক অনুযায়ী যে তোমাকে দুই তিন লাইনের যে ইন্ট্রোটা সেটা কিন্তু লিখতে হবে। ইন্ট্রো বলতে এখানে হচ্ছে বলতে কি বোঝো বা হচ্ছে কাকে বলে কি, এই প্রশ্নের যে অ্যান্সারটা আমরা জানি সেটা, এটা হচ্ছে আমাদের একটা রচনামূলক প্রশ্নের টপিকের ইন্ট্রো। তো এটা তো তোমাকে লিখতে হবে। যেমন এখানে বলছে সংখ্যা পদ্ধতির প্রকারভেদ সমূহ উল্লেখ করো, তো অবশ্যই তোমাকে এখানে সংখ্যা পদ্ধতি কাকে বলে লিখতে হবে, তাই না? আচ্ছা, এই প্রকারভেদের মধ্যে আমাদের যা যা আছে, হ্যাঁ, এখানে হচ্ছে আমাদের বাইনারি, ডেসিমাল, তারপর হেক্সাডেসিমাল, এরকম অক্টাল, তো এই যে একাধিক বিষয়বস্তুগুলো আছে সবগুলো কিন্তু আমাদের এই প্রকারভেদের অনুযায়ী শিখতে হবে। এখন এর মধ্যে যদি আমাদের বাইনারি অর্থ কি বা হেক্সাডেসিমেলটা আসলে কি, কিংবা আমাদের হচ্ছে অক্টাল যে নাম্বারটা আছে সেটা কি, এগুলো যদি আসে তাহলে তো আমাদের এই প্রশ্নের মাধ্যমে। তোমাদেরকে একটা মজার বিষয় আমি বলি, সেটা হচ্ছে দেখো ভিডিওটা লম্বা হতে পারে, তো তোমাদের তো মূলত সাজেশনটা দরকার, তারপর যদি কথাগুলো একটু শোনো তাহলে এই সাজেশন পড়ার যে একটা তোমার সহজতাটা, অর্থাৎ এই যে সাজেশনটা কিভাবে পড়লে তোমার কাছে উপকৃত হবা বা কিভাবে পড়লে তুমি হচ্ছে কমপ্লিট সত্যিকার অর্থে কমপ্লিট করতে পারবা, সেই বিষয়টা তোমার হবে। এই জন্য আমি বলবো যে আমার কথাগুলো একটু শোনার চেষ্টা করো, আর যার সাজেশন লাগবে সেই স্কিপ করে করে তুমি হচ্ছে প্রশ্নগুলো দেখে নাও, সেটা তোমার নিজের ইচ্ছা সম্পূর্ণটাই। তো এরপর এখানে দেখো যে আমরা এখানে কিন্তু তোমাদেরকে আলাদা আলাদা ভাবে বলি নাই যে বাইনারি সংখ্যা উদাহরণ সহ ব্যাখ্যা করো, কিংবা হেক্সাডেসিমাল উদাহরণ সহ ব্যাখ্যা করো, কিংবা হচ্ছে অক্টাল উদাহরণ সহ ব্যাখ্যা করো, এই ধরনের বিষয়বস্তুগুলো কিন্তু বলিনি। এর কারণটা হচ্ছে আমরা তোমাদেরকে যে রচনামূলক প্রশ্নটা দিয়েছি তার মধ্যেই কিন্তু তুমি এটা শিখতে হবে তোমাকে, কারণ সংখ্যা পদ্ধতির প্রকারভেদ যখন আসবে তখন কিন্তু ওই প্রকারভেদগুলো আসতেছে, তাই না? তো এটা আলাদাভাবে আমাদের সাজেশন রাখার কোনো দরকার নাই, কিংবা তোমার আলাদাভাবেও শেখার কোনো দরকার, কারণ তুমি তো শিখতেছো এই রচনামূলক প্রশ্নের জন্য, তাহলে তো সেটা তোমার আলাদা আলাদাভাবে শেখা হচ্ছে। এখন তোমাকে যদি বলে যে বাইনারি, ধরো সংক্ষিপ্ত প্রশ্ন আসলো যে বাইনারি সংখ্যা কাকে বলে, উদাহরণ দাও, এরকম যদি প্রশ্ন আসে তাহলে তো তোমাকে অবশ্যই, যেহেতু তুমি এটা শিখছো তার মানে কিন্তু তোমার প্রশ্নটা কমন পড়ছে। সেরকম ভাবে হেক্সাডেসিমাল, তারপর হচ্ছে অক্টাল বা ডেসিমাল, তোমার যদি এইভাবে আলাদা করে আসে তাহলে কিন্তু সেটা তো অবশ্যই এই রচনামূলক প্রশ্ন শেখার কারণে তোমার সেটাও কমন পড়ে গেছে, তাই না? ওকে, এখন আসো আমরা তৃতীয় অধ্যায়টাতে দেখি যে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো রয়েছে, সংক্ষিপ্ত প্রশ্ন এখান থেকে আছে, এবং এখান থেকে দেখো তোমার হচ্ছে এই যে তোমার হচ্ছে এখানে যে মূল পড়াশোনাটা তোমাদের তৃতীয় অধ্যায় সেটা হচ্ছে লজিক গেটগুলো, হ্যাঁ মৌলিক গেটগুলো কিন্তু হচ্ছে OR gate, AND gate, not gate. তো এই তিনটা গেট হচ্ছে তুমি হচ্ছে এই তিনটা গেটের প্রত্যেকটা বিস্তারিত আকারে শিখে নিবা, সংজ্ঞা শিখে নিবা, এর হচ্ছে মেইন লজিকটা সেটা শিখে নিবা, এর যে ইলেকট্রিক সার্কিটটা আছে সেটা শিখে নিবা, অর্থাৎ যে লজিক সার্কিট বা চিত্রটা আছে সেটা শিখে নিবা। তো এটা শিখলেই মূলত হচ্ছে তোমার কি এই যে তোমার রচনামূলক প্রশ্নটা এই অধ্যায় থেকে হয়ে থাকে বা যে ধরনের প্রশ্ন অতি সংক্ষিপ্ত কিংবা সংক্ষিপ্তের জন্য হয়ে থাকে তার মধ্যে এই বিষয়টাই মেন। তোমাকে প্রথম কথা কি হবে, এন্ড মৌলিক গেটগুলো কি কি, মৌলিক গেট কয়টি ও কি কি, এরকম প্রশ্ন হবে। মৌলিক গেটগুলোর মধ্যে যেমন ধরো তোমাকে বললো যে এন্ড গেট এর লজিকটা কি, এন্ড গেট কিভাবে কাজ করে, এন্ড গেটের অপারেশন কি, কিংবা অর গেট কিংবা not get. তো এটা যখন তুমি হচ্ছে প্রত্যেকটার জন্য স্পেসিফিক ভাবে এরকম বিস্তারিত শিখে নিচ্ছ তখন কিন্তু তোমার কি হয়ে যাচ্ছে, ওই অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত এই বিষয়গুলো শেখা হয়ে যাচ্ছে। আর তিনটা যখন তুমি শিখতেছো তখন এর উপর ভিত্তি করে যে রচনামূলক প্রশ্নটা, যে মৌলিক গেট তিনটা হচ্ছে ব্যাখ্যা করো, কিন্তু এই যে এখানে যে প্রশ্নটা আছে আর কি, এই প্রশ্নটার কথা আমি বলতেছি যে মৌলিক গেটগুলো অঙ্কন করে সত্যক সারণী বর্ণনা করো। অর্থাৎ এখানে যে তোমার মৌলিক গেটগুলো রয়েছে, এখানে কি AND gate, OR gate, NOT gate, এগুলো তোমাকে হচ্ছে সার্কিটগুলো অঙ্কন করতে হবে। প্লাস হচ্ছে এখানে তোমাকে এর যে ট্রুথ টেবিলটা রয়েছে যেটা তোমরা শিখেছো সেটা কিন্তু তোমাকে বর্ণনা করতে হবে প্রত্যেকটার জন্য, যেমন কি কোন ধরনের ইনপুট দিলে কোন ধরনের আউটপুট আসে অপারেশনের উপর ভিত্তি করে। ওকে, তারপর এই প্রশ্নটা আবার অন্যভাবে হতে পারে যে ইলেকট্রনিক্স বর্তনী সহ মৌলিক গেট, যেমন হচ্ছে AND gate, OR gate, NOT gate সহ অপারেশন বর্ণনা করো। একই প্রশ্ন, এখানে দুইটা প্রশ্নের কিন্তু একই আনসার। ওকে, তো দেখো এখন এখানে এই যে লজিক গেট কাকে বলে, ট্রুথ টেবিল কাকে বলে, তুমি যখন এই যে রচনামূলক প্রশ্নের আনসারটা করবা ওই যে ইন্ট্রোটা তোমাকে দিতে হবে, যে এখানে যেহেতু তোমাকে ওই যে মৌলিক গেটগুলো ব্যাখ্যা করতে বলছে, এখানে মৌলিক গেটগুলো বলতে কি AND gate, OR gate, NOT gate, এগুলো তো এক, এক ধরনের লজিক লজিক গেট, তাই না? তো তোমাকে তো এটার ইন্ট্রোটা দিতেই হবে যে লজিক গেট কাকে বলে। তারপর যেহেতু তোমাকে সত্য সারণী বা ট্রুথ টেবিল ব্যাখ্যা করতে হবে, তাহলে ট্রুথ টেবিলটাও উল্লেখ করতে হবে যে ট্রুথ টেবিলটা আসলে কি। তো এই প্রশ্নের মধ্যে কিন্তু তোমার ওই বিষয়টা দিয়ে ইন্ট্রোটা দিতে হবে রচনামূলক প্রশ্ন যদি এটা আসে। ওকে, তারপর এই যে এন্ড গেট অপারেশন কাকে বলে, তুমি এখানে যখন শিখতেছো যে AND gate, OR gate, NOT gate, তাহলে তো এন্ড গেটটা শেখা হচ্ছে, তাহলে কিন্তু এখানে তোমার এই যে অতি সংক্ষিপ্ত প্রশ্ন আকারে যদি এন্ড গেট আসে কিংবা অর গেট আসে কিংবা not get আসে, তাহলে কিন্তু তোমার এই প্রশ্নটাও কমন পড়তেছে। ওকে, তো আলটিমেটলি আমি তোমাকে বলবো যে রচনামূলক প্রশ্নটা যেহেতু সাজেশন রাখছে অবশ্যই গুরুত্বপূর্ণ। এখন কেন গুরুত্বপূর্ণ, যদি সরাসরি রচনামূলক হিসেবে নাও আসে তাহলে কিন্তু অতি সংক্ষিপ্ত এবং সংক্ষিপ্ত প্রশ্ন আকারে এখান থেকে প্রশ্ন হবে এবং এগুলো তুমি কমন পাবা এগুলো পড়ার ফলে। ওকে, তো এইভাবে পড়লে মূলত হচ্ছে তুমি কি একটা সাজেশন, আমাদের যে কোনো সাজেশন আর কি, তুমি আমাদের যে রেগুলার কোর্স যেখানে হচ্ছে তোমরা এক্সাম ক্র্যাকার সুপার সাজেশন নামে আমাদের কোর্সটা পাচ্ছ, সেখানেও কিন্তু তুমি তোমার এই যে সাজেশন পড়ার বিষয়বস্তুটা এইভাবে যখন তুমি সাজেশন কমপ্লিট করবে যে কোনো একটা সাজেশন, তখন কিন্তু তোমার পরীক্ষায় যতটুকু কমন পাওয়ার কথা তার থেকে বেশি কমন পাবা যখন এই বিষয়গুলো মনে রাখবা বা মাথায় রাখবা। তো এই কারণে কিন্তু মূলত আমাদের সাজেশনটা বা আমাদের সাজেশনগুলো কিন্তু বলা যায় যে প্রায় শতভাগ পর্যন্ত কমন হয়ে থাকে আমাদের এই ধরনের নির্দেশনাগুলোর জন্য। আর বিশেষভাবে পরীক্ষার আগে আমরা যে বিষয়বস্তুগুলো তোমাদের মার্ক করি, যেগুলো সম্পর্কে তোমরা অবগত আছো, সেই বিষয়বস্তুগুলো তো আছে। ওকে, তো আমি এখান থেকে হচ্ছে আর বেশি লং করছি না, চতুর্থ অধ্যায় চলে যাচ্ছি। চতুর্থ অধ্যায় দেখো এখান থেকে হচ্ছে অক্টেট বলতে কি বোঝায়, তারপর হচ্ছে কার্নাপ ম্যাপ বলতে কি বোঝায়। এখানে হচ্ছে তোমার সরলীকরণের যে বিষয়টা, এখানে দেখবা একটা বিষয়, এখানে তোমাদের হচ্ছে কি এই যে তোমাদের আগের অধ্যায়টাতে এখানে একটা প্রশ্ন ছিল যে বুলিয়ান অ্যালজেব্রার সাহায্যে সরলীকরণের মানে সরলীকরণ করে বর্তনী অঙ্কন করো, অর্থাৎ এখান থেকে তোমাকে এটাকে সরলীকরণ করতে হবে এবং সরলীকরণ করে যেটা আসবে তার উপর ভিত্তি করে তোমাকে একটা লজিক সার্কিট অঙ্কন করতে হবে। ওকে, তো এই ধরনের প্রশ্নগুলো সাধারণত তোমাদের হচ্ছে এই অধ্যায়ের উপর ভিত্তি করে হয়ে থাকে, অর্থাৎ তোমাদের ওই সরলীকরণ করার যে বিষয়বস্তুগুলো আছে, তো এখান থেকে তোমাদের একটা সরলীকরণের প্রশ্ন অবশ্যই কিন্তু তোমাদের আসবে রচনামূলক প্রশ্ন। ওকে, তো এখান থেকে দেখে নিবা। তো এখান থেকে কি দেখতে হবে আমি আবারও বলতেছি, যেমন ওই যে টু এস কমপ্লিমেন্ট যোগ বিয়োগ বা কনভার্স সংখ্যার যে একটা পদ্ধতি থেকে একটা সংখ্যা পদ্ধতি থেকে অন্য একটা সংখ্যা পদ্ধতিতে কনভার্সেশন যে ব্যাপারগুলো আমি বলতেছিলাম, সেখানে কিন্তু আমি নিয়মের বিষয়টা বিশেষ করে উল্লেখ করছি। এখানেও তাই হবে, একদম হুবহু যে তোমাদের হচ্ছে এই যে সরলীকরণের যে এখানে ইকুয়েশন গুলো দেওয়া আছে বা এখানে যেটাই বলো তুমি এই যে সমীকরণগুলো দেওয়া আছে এগুলো যে হুবহু কমন পড়বে, হুবহু কমন পড়ে সাধারণত। তবে এবার যেহেতু তোমাদের প্রশ্নের যে ধরনটা বা এখানে যে এবারের প্রশ্ন যে একটু ভিন্নতা আসার কথা চলতেছে, তো সেই অনুযায়ী কিন্তু তোমাদের এই যে এগুলো সরাসরি কমন না পড়ার সম্ভাবনাও রয়েছে। তো এই কারণে তোমাকে হচ্ছে নিয়মটা শিখতে হবে। ওকে, অর্থাৎ এখানে সরলীকরণটা কিভাবে করতে হয়, সরলীকরণের জন্য যে যে মেথডগুলো রয়েছে, যে যে ইকুয়েশনস গুলো রয়েছে বা যে যে প্রচলিত তোমাদের যে সূত্রগুলো রয়েছে যেগুলো হচ্ছে আমরা বলে থাকি, তো এই বিষয়গুলো তোমাকে জানতে হবে। ওকে, তো এগুলো জানলে তোমার হচ্ছে ইকুয়েশনটা যেরকম ভাবেই আসুক তুমি কিন্তু সেটাকে করতে পারবে, সরলীকরণ করতে পারবে, তাই না? তারপরেও এখানে যে রচনামূলক প্রশ্ন দুটো দেওয়া আছে, যদি হুবহু কমন পড়ে তাহলে হচ্ছে এখান থেকেই তোমাদের হচ্ছে হুবহু এই বিষয়গুলোর উপর কমন পড়বে। আর হুবহু কমন না পড়লেও তোমাকে তো আমি নিয়মটা শিখতে বললামই, নিয়মটা শিখলে তুমি এখানে যা আছে সেটা তো পারবা, প্লাস চেঞ্জ করে আসলেও তুমি কিন্তু পারবে। ওকে, এরপর আসলে পঞ্চম অধ্যায়টা, এখান থেকে তোমাদের হচ্ছে এই অধ্যায়ে যতগুলো পুনরূপ রয়েছিল, বিশেষভাবে গুরুত্বপূর্ণ পুনরূপগুলো রয়েছে সেগুলো তুমি দেখে নিবা, কারণ এই পুনরূপ উপরে মানে যেগুলো হচ্ছে তোমার এই শর্ট ফর্ম গুলো থাকে, তো এটার উপর ভিত্তি করে তুমি যে কোনো একটা রচনামূলক প্রশ্ন প্রতিবারই থাকে, তো এবারও থাকবে, এটা নিয়ে কোনো বিকল্প নাই। তারপর এখান থেকে তোমাদের হচ্ছে ফ্যান ইন ফ্যান আউট, এখানে এই যে অতি সংক্ষিপ্ত প্রশ্নটা ফ্যান ইন কিংবা ফ্যান আউট দুটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয়। তারপর হচ্ছে এখান থেকে তোমাদের হচ্ছে এসএসওপি, তারপর হচ্ছে পিএলসিসি, এই বিষয়গুলো। ওকে, আচ্ছা আমি তোমাদেরকে মার্ক করে দিতে চাইছিলাম না, তারপর হচ্ছে অনেক কিছু কথা আসতেছে। দেখো এই যে আমি বিশেষ করে হচ্ছে রচনামূলকগুলোর প্রতি গুরুত্ব দিচ্ছি। এখানে দেখো এই যে লজিক ফ্যামিলির শ্রেণী বিন্যাস এবং হচ্ছে লজিক বিভিন্ন বৈশিষ্ট্যগুলোর বিস্তারিত বর্ণনা দাও, এটা তুমি হচ্ছে শিখবা। তো এটা যখন শিখবা তখন কি হবে, তোমাকে ওই যে যতগুলা লজিক সার্কিট আছে এগুলার যে শ্রেণী বিন্যাসটা, এর মধ্যে যে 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 প্রকারভেদগুলো আসতেছে প্রত্যেকটা হচ্ছে তোমার শেখা হচ্ছে। এখান থেকে আলাদা আলাদাভাবে যদি সংক্ষিপ্ত অতি সংক্ষিপ্ত প্রশ্ন সেগুলো কিন্তু তোমার ওই আগের যে আমি তোমাকে ইয়ে টেকনিকটার কথা বললাম সেই অনুযায়ী কিন্তু কমন পড়বে। তারপর এখান থেকে দুইটা রচনামূলক প্রশ্ন তোমরা হচ্ছে শিখে নিবা, এখান থেকে রচনামূলক হিসেবে আসলে এই দুইটা থেকে যে কোনো একটাই আসার কথা। ওকে, এরপর হচ্ছে ষষ্ঠ অধ্যায় থেকে দেখো এখানে হচ্ছে প্যারিটি বিট কিংবা হচ্ছে তোমার যে রচনামূলকের জন্য হচ্ছে হ্যামিং কোডের মাধ্যমে ডাটা ট্রান্সফার, এটা এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ঠিক আছে, এইবারের পরীক্ষার জন্য। তো এটা তোমরা হচ্ছে দেখে নিবা। তারপর সপ্তম অধ্যায় আসলে এখান থেকে তোমাদের হচ্ছে আহ যে রচনামূলক প্রশ্নগুলো রয়েছে এখান থেকে বিশেষ করে তোমার হচ্ছে দুই নম্বরের জন্য যে রচনামূলক প্রশ্ন তুমি দেখতে পাচ্ছ সেটা তোমার হচ্ছে গুরুত্বপূর্ণ হবে। এবং এখান থেকে তোমাদেরকে আমি একটা বিষয় যে যে ফুল অ্যাডার এবং হাফ অ্যাডার সম্পর্কিত যে প্রশ্নগুলো রয়েছে সংক্ষিপ্ত এর জন্য, তো এই বিষয়টা তোমাদের দেখতে হবে। ওকে, তো ফুল অ্যাডার হাফ অ্যাডার এই দুটার সংজ্ঞা তো অবশ্যই, এবং হচ্ছে এদের মধ্যে যে পার্থক্যটা রয়েছে ওকে, এই বিষয়টা তোমরা দেখবা। এরপর আসো তোমাদের হচ্ছে আমি অষ্টম অধ্যায়ে চলে যাই। অষ্টম অধ্যায় থেকে হচ্ছে এই যে তোমাদের যে দুইটা অতি সংক্ষিপ্ত প্রশ্ন আছে, দুইটা অতি সংক্ষিপ্ত প্রশ্ন দেখবা। আরেকটা বিষয় আমি তোমাদেরকে বলি, সেটা হচ্ছে দেখো যখন তুমি কোনো একটা সাবজেক্টের উপর পড়াশোনা করবে, যেই সাবজেক্টই হোক সেটা, তো সেই সাবজেক্টের যখন যে অধ্যায়টা আসবে সেই অধ্যায়ের যে টপিকটা থাকে, অর্থাৎ যে অধ্যায়ের যে নামটা থাকে সেটা আসলে কিসের ভিত্তিতে আসে, তো এর উপর ভিত্তি করে ওই অধ্যায়, মানে হচ্ছে একটা অধ্যায়ের নামকরণ কিভাবে করা হয়, ওই অধ্যায়ের যেটা মেইন টপিক সেটার উপর ভিত্তি করে তো একটা অধ্যায়ের নামকরণ করা হয়, তাই না? তো এখানে যে নামটা থাকে সেই নামের যে বস্তুটা বা বিষয়টা আছে সেটার সংজ্ঞা, তারপর হচ্ছে বৈশিষ্ট্য, উপকারিতা, তারপর হচ্ছে ব্যবহার, প্রয়োগ ক্ষেত্র, এই বিষয়বস্তুগুলো যে থাকে এগুলো কিন্তু তোমাকে মাস্ট বি শিখতে হবে, সেটা যে কোনো সাজেশনে থাকুক কিংবা না থাকুক, কারণ তোমার অধিকাংশ প্রশ্নগুলো কিন্তু এর উপর বেস করে হবে। এখান থেকে আমাদের কি হবে, প্রথম অধ্যায় ধরো হচ্ছে আমাদের কি পরিবেশ। ওকে, তাহলে তোমাকে কি প্রশ্ন হবে যে পরিবেশ বলতে কি বোঝায়, পরিবেশ কাকে বলে, হ্যাঁ পরিবেশের কয়েকটি উপাদানের নাম লেখো, পরিবেশের হচ্ছে বৈশিষ্ট্য লেখো, তারপর হচ্ছে প্রকারভেদ থাকলে প্রকারভেদ লেখো, তাই না? এই ধরনের প্রশ্নগুলো হয়। তো এই বিষয়বস্তুগুলো কিন্তু তোমাকে শিখতে হবে। ওকে, তারপর অন্যান্য যে বিষয়বস্তুগুলো আছে সেগুলো। এরপর এখান থেকে দেখো তোমাদের হচ্ছে এই যে দেখো মাল্টিপ্লেক্সার ডিমাল্টিপ্লেক্সার বিষয়, এখান থেকে তোমাদের হচ্ছে এই যে ওয়ান, একটা হচ্ছে ওয়ান is to four আর একটা হচ্ছে ফোর is to one, এটা হচ্ছে তোমাদের ডিমাল্টিপ্লেক্সার এর লজিক ডায়াগ্রাম এবং অপারেশন, তারপর হচ্ছে ফোর is to one এর যে মাল্টিপ্লেক্সারের যে কার্যপ্রণালী সচিত্র বর্ণনা করো। এই দুটা অতি সংক্ষিপ্ত প্রশ্ন। অনেক সময় হচ্ছে রচনামূলক সরি সংক্ষিপ্ত প্রশ্ন, অনেক সময় কিন্তু রচনামূলক প্রশ্ন হিসেবে আসে। যেমন এখান থেকে দেখো যে মাল্টিপ্লেক্সার বলতে কি বোঝায়, ডিমাল্টিপ্লেক্সার বলতে কি বোঝায়, তারপর হচ্ছে মাল্টিপ্লেক্সারের মূলনীতি কি বা হচ্ছে ডিমাল্টিপ্লেক্সারের মূলনীতি কি। অর্থাৎ তোমার এখানে যে আমি অতি সংক্ষিপ্ত হিসেবে যে ফোর is to one এবং ওয়ান is to four এ রাখছি সে মানে সংক্ষিপ্ত হিসেবে যেটা আর কি, তো সেই বিষয়টাই কিন্তু তোমাদের যদি রচনামূলক আসে এখানে হচ্ছে একদম আলটিমেট ভাবে তোমাকে ব্যাখ্যা করতে হবে, শুধুমাত্র একটা হচ্ছে নির্দিষ্ট করে দিবে না। তো এখানে যেমন দেখো এখান থেকে হচ্ছে ফোর চার চ্যানেলের যে মাল্টিপ্লেক্সারের কাজ, যুক্তিবর্তনী, সত্য সারণী সহকারে বোঝা, এই বিষয়গুলা। তো নবম অধ্যায়টা দেখো, নবম অধ্যায়টা হচ্ছে তোমার এখানে যে প্রশ্নগুলো রয়েছে এখান থেকে তুমি প্রথমত হচ্ছে দেখো এখান থেকে তো এই নবম অধ্যায় থেকে একটা রচনামূলক প্রশ্ন থাকবে এবং সেই প্রশ্নটা হবে এই যে প্রশ্নটা তোমার আছে এলইডি অথবা এলসিডি, দুইটার উপর এক যে কোনো একটা, দুটাও আসতে পারে, তবে দুইটা আসলে অনেকটাই হচ্ছে লং হয়ে যায়। তো দুইটা আসলে তো করার কিছু নাই, তুমি হচ্ছে দুইটাই শিখবে অবশ্যই, দুইটা থেকে যে কোনো একটা আসতে পারে কিংবা দুইটাও আসতে পারে। তো অবশ্যই এই যে আমাদের নবম অধ্যায়টা রয়েছে, অর্থাৎ আমাদের যে সাবজেক্টের সর্ব শেষ অধ্যায়ের আগের অধ্যায়টা, অর্থাৎ আমাদের যে সেকেন্ড লাস্ট অধ্যায়টা সেটা আর কি। তো এখান থেকে তোমাকে কি শিখতে হবে, এই যে এলইডি এবং এলসিডির উপর ভিত্তি করে যত প্রশ্ন আছে, এলইডি পূর্ণরূপ, এলসিডি পূর্ণরূপ, এলইডি এলইডি ডিসপ্লে কি বা এলসিডি ডিসপ্লে কি, এটা যে গঠন চিত্রটা, এটা যে মূলনীতিটা, এটার যে কার্যাবলীটা, সকল বিষয়বস্তু তোমাকে শিখতে হবে। কারণ তোমাকে রচনামূলক প্রশ্ন আসলে সকল কিছু উল্লেখ করতে হবে। আর যদি আলাদাভাবে আসে, যেমন এই যে আমাদের যদি সংক্ষিপ্ত আকারে আসে যে এলইডি ও এলসিডি বলতে কি বোঝায়, এলইডি এলসিডি ডিসপ্লে ব্যবহারের সুবিধা লেখো, এলইডি এন্ড এলসিডি এর মাঝে পার্থক্য লেখো, এইভাবে যদি আলাদা আলাদাভাবে আসে সেই ক্ষেত্রে আমরা তো রচনামূলকের জন্য শিখবই, রচনামূলক তো সেটা উল্লেখ করতেই হবে, এবং আমরা যদি আলাদাভাবে আসে সেখানেও কিন্তু আমি এটা করতে পারবো, আলাদাভাবে আমার অ্যান্সার করার সুবিধা হবে অ্যান্সার করতে। আরেকটা অতি সংক্ষিপ্ত প্রশ্ন সংক্ষিপ্ত প্রশ্ন আমি বলে দিব, সেটা হচ্ছে সেভেন সেগমেন্ট। তোমার এই সেভেন সেগমেন্টের যে তোমার যে বর্তনীটা আছে, অর্থাৎ এখানে কিভাবে এটা হচ্ছে কিভাবে অঙ্ক প্রদর্শন করে সেভেন সেগমেন্ট ডিসপ্লেটা, সেটা কার্যপ্রণালী, এবং সেভেন সেভেন সেগমেন্টের একটা চিত্র যে আছে তোমাদের কারিকুলামে, তো সেটা শিখে নেবা। তো এটা খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ দেখতে পাবো যে এখানে দুই এবং তিন নম্বর যে প্রশ্নটা আছে, এটা দুইটা এইখান থেকে যে কোনো একটা প্রশ্ন তোমাদের সংক্ষিপ্ত থাকার সম্ভাবনা খুবই বেশি আর কি। ওকে, তো আমরা সর্বশেষ অধ্যায়টাতে চলে যাব আজকের এই সাবজেক্টের, সেটা হচ্ছে আমাদের দশম অধ্যায়, এবং এখানে হচ্ছে ল্যাচ এবং ফ্লিপ ফ্লপের বিষয়টা আমি তোমাদেরকে দেখো, আমি সর্বপ্রথম রচনামূলক প্রশ্ন দেখাই। এখানে হচ্ছে তোমাদের একটা টপিকে আমি রচনামূলক প্রশ্ন শিখতে বলতেছি, সেটা হচ্ছে যে জেকে ফ্লিপ ফ্লপ এর যে কার্যপ্রণালী, কিংবা হচ্ছে JK master select flip flop এর যে চিত্র বর্ণনা কার্যাবলী সহ বিষয়বস্তুগুলো আছে, তো এটা তোমরা শিখবা। এবং এখান থেকে হচ্ছে ফ্লিপ ফ্লপ কাকে বলে, লেচ কাকে বলে, ফ্লিপ ফ্লপ এবং লেচের পার্থক্য, এই বিষয়বস্তুগুলোর উপর ভিত্তি করে যে যে প্রশ্নগুলো আছে তোমাদের সেই সেই প্রশ্নগুলো শিখতে হবে। তারপর দেখো এখান থেকে তোমাদের এই যে ট্রাই স্টেট বলতে কি বোঝায়, তিনটা স্টেট হয়েছে, সেই তিনটা স্টেট আসলে কি, তো এগুলা। তারপর হচ্ছে এখান থেকে তোমাদের অন্যান্য বিষয়বস্তুগুলো যেগুলো আছে সেগুলো আর কি। ওকে, তো এখান থেকে তোমরা এই অধ্যায়টা থেকে তোমাদের হচ্ছে আহ দুইটা মানে হচ্ছে প্রশ্ন থাকবে, একটা হচ্ছে রচনামূলক প্রশ্ন তো থাকবেই, আর একটা হচ্ছে তোমাদের হয় সংক্ষিপ্ত কিংবা অতি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। সংক্ষিপ্ত থাকলে হচ্ছে দুইটা সংক্ষিপ্ত থাকবে, মানে সংক্ষিপ্ত অতি সংক্ষিপ্ত থাকলে দুইটা অতি সংক্ষিপ্ত থাকবে, আর সংক্ষিপ্ত থাকলে একটা সংক্ষিপ্ত থাকবে এবং একটা রচনামূলক থাকবে, অথবা দুইটা অতি সংক্ষিপ্ত এবং একটা রচনামূলক প্রশ্ন এই দশম অধ্যায় থেকে। তো দশম অধ্যায়টা ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, নবম অধ্যায়টাও তোমাদের জন্য ইম্পর্টেন্ট। ওকে, তো প্রতিটা অধ্যায় কিন্তু আমাদের জন্য ইম্পর্টেন্ট, আমরা কিন্তু কোনোটা বলতে পারি না যে এটা কম ইম্পর্টেন্ট এটা বেশি ইম্পর্টেন্ট। তো প্রত্যেকটা প্রশ্নই প্রত্যেকটা অধ্যায় আমাদের জন্য ইম্পর্টেন্ট, এবং আমাদের এই সাজেশনটা তুমি যদি ফলো করো, আমি যেভাবে বললাম আর কি, তো এইভাবে যদি ফলো করো তাহলে কিন্তু তোমার এখান থেকে যেভাবেই পরীক্ষায় প্রশ্ন হোক তোমার কিন্তু এইভাবে যদি প্রিপারেশনটা নিয়ে থাকো তাহলে কিন্তু তুমি শতভাগ ভালো ফলাফল করতে পারবে এবং হচ্ছে শতভাগ তুমি হচ্ছে পরীক্ষায় কমন পাবে। অর্থাৎ আমি এখান থেকে যে যে বিষয়বস্তুগুলো বলছি এগুলা কেন বলছি তুমি আশা করি পরীক্ষাটা দিয়ে এসে হচ্ছে বুঝতে পারবা, এবং পরীক্ষার হলে যখন প্রশ্নটা হাতে পাবো তখনই হচ্ছে বুঝতে পারবা। ওকে, আর তুমি যদি শুধুমাত্র গোয়াত বাঁধা নিয়মে হচ্ছে শুধুমাত্র এই যে আমার এই সাজেশনটা ফলো করে থাকো, সেক্ষেত্রে তুমি তো কমন পাবে অবশ্যই, আশি নব্বই ভাগ তো কমন পাবে, শতভাগ আসলে সেখানে কিন্তু পাবা না। আর আমি যে কথাগুলো বলছি এর উপর ভিত্তি করে যদি তুমি এই অনুযায়ী প্রিপারেশনটা নাও তাহলে কিন্তু তুমি অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কমন পরীক্ষায় পাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকতেছে, আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো যাতে করে পরবর্তী সময়ে যে ফ্রি সাজেশনগুলো আমরা তোমাদেরকে দিব সেগুলো তুমি হচ্ছে দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাও। ওকে, তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।